সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম আবারও ইন্ডিয়ান বর্ডার পার সাইওয়াল এবং নেপাল গিরের কিছু হাই কোয়ালিটি সার বাচ্চার কালেকশনে। দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা বর্ডার এলাকা। বরাবর মূলত পাঁচবিবি উপজেলা থেকেই আপনাদের কিছু ফার্ম থেকে বা কোনো ব্যাপারীর কাছ থেকে বা হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক সেই সুবাদে আসলাম, কেমন কি দামে বেচা বিক্রি করবে এই গরুগুলোর দাম ডিটেলস একটু জানার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো ভাই।
আজকে যে কয় পিস দেখলাম, 2 4 6 পিস, 6 পিস তো বিক্রি।
6 পিস। হ্যাঁ বিক্রি।
কেমন কি বয়স আছে এগুলো?
এগুলো 7-8 মাস
7-8 মাস। সকলের পরিচিত আতর ভাই, আমার স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করে নেবে।
অবশ্যই ভাই।
7-8 মাসের মতো বয়স আছে এগুলো।
হ্যাঁ একবার সাইকেল ভাই।
ভাই এটা কি সাইওয়াল না নেপাল? সাইওয়াল। একটু যদি আমরা অসুখ বিসুখের দিকে চাই, সেটা কি কোনো প্রকার সমস্যা আছে কি গরুগুলোতে?
না না, এই গরুগুলার সমস্যা অসুখ বিসুখ নাই। হ্যাঁ একটা আছে খুরাই হয়, খুরাই ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, খুরাই থাকবে।
খুরাই হয়, খুরাই ব্যাপার না, ইন্ডিয়ান গরুতে খুরাই মাস্ট বি থাকতেছে,
হাট থেকে কিনে নিয়ে আসার পর ভালো গরুরও খুরাই হয়, থাকে থাকে।
তবে ইন্ডিয়ান গরুতে একটু ফিক্স থাকতেছে। এটার ট্রিটমেন্ট বাবদ কি ব্যবস্থা নেওয়া যায়?
এরা আমি তো কোনো ট্রিটমেন্ট নেই না, আমি তো গরু পালি কিন্তু কোনোদিন ট্রিটমেন্ট নেই না।
এক একা ঠিক হয়, খুরাই
এক শুধু মানে ভালোভাবে যত্ন করলেই অস্থির।
একটু পরিষ্কার রাখতে হচ্ছে।
হ্যাঁ
তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ও ভাই, এটার দাম হলো 62,000।
62,000 সাইওয়াল।
হ্যাঁ
যদি বেচা বিক্রি করতে চান এটা কি একদম ফিক্সড?
60,000 হলে বেচে দেবো।
60 হলে বিক্রি করবেন?
হ্যাঁ
দর্শক 60,000 হলে বিক্রি করবে। তবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ যেহেতু সেটের ভিতরে রাখছে গরুগুলো, যে কোনো কালার অ্যাডজাস্টই বুঝাতে পারতেছে না। ইনশাল্লাহ সামনে লট আসলে চেষ্টা করবো ভাইদের যে বাইরে থেকে পর্যাপ্ত আলোতে রাখে গরুগুলোর ভিডিও করার, যেহেতু স্টক করছে এখানে অনেক দূর থেকে গরুগুলো আসছে, গরুগুলোর একটু রেস্টের প্রয়োজন আছে। তো ভাই পাশেরটা একটু দেখাবেন, এটা হচ্ছে সাইওয়াল।
হ্যাঁ
দর্শক সাইওয়ালের ষাঁড় বাচ্চা, ইনশাল্লাহ ধরে লম্বা আছে, তবে দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করে দেওয়া নেওয়ার, দেখে শুনে নেওয়ার, দাম দর করে নেওয়ার দায়িত্ব আপনাদের। খুবই সুন্দর এটাও। তো ভাই এটা একটু জর্নেশন একদম হাড্ডি সাড্ডি অবস্থা এটা, এগুলা মোটামুটি 2-3 মাস পারলে তো খুব ভালো গ্রোথ আসবে,
হ্যাঁ হ্যাঁ হাড্ডি সার ওই 2-3 মাস তাহলে অবশ্যই আসবে,
অবশ্যই আসবে। দর্শক আমরা সাইটে যে স্ক্রিনে যেটা ভিডিও দিয়ে রাখছি আপনারা ভিডিওটা দেখে মিলিয়ে নিতে পারেন। এগুলো 2-3 মাস এরকম হাড্ডি ওঠানোর পরে খুব ভালো একটা গ্রোথ আনছিল। আমাদের আতর ভাই ফার্মে গরুও পালে, আমরা সাইটে যে বর্তমানে ভিডিওটা দিয়ে রাখছি সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝবেন যে উনি 2-3 মাস আগে কতটা ভালো একটা গ্রোথ করতে পারছে।
অবশ্যই।
তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 60,000।
এটা 60, সাইওয়াল 58 ফিক্সড, একবারে ফিক্সড 58।
হ্যাঁ 58 হলে দিয়ে দেবো স্যার। হ্যাঁ হ্যাঁ
তো ভাই অনেকেই বলে ভিডিওতে দাম বলে একটা, আসার পরে দাম বাড়বে অনেকের ভিডিওর মতো, এই মুহূর্তে চাইলে দিয়ে দেবে।
না না আসে এই মুহূর্তে চাইলে আমি দিয়ে দেবো, এই মুহূর্তে।
দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, দেখে শুনে গরুগুলো নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অলওয়েজ গরু দেখতে পারবেন, গরু দেখে শুনে ফার্ম থেকে পছন্দ করতে পারবেন। আতর ভাই যেহেতু কেউ দিন রাত মোটামুটি নর্মাল সময় রাতের, সে যদি ফোন দিয়ে বলে যে ভাই কেমন কালেকশন আছে আমাকে একটু দেখান আমি কিনবো, ব্যবস্থা তো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই।
পাশেরটা একটু দেখাবেন ভাই কি অবস্থা এটা, যেটা সাইওয়াল, জাতা মানে কেমন আছে?
এটাও সাইকেল ভাই। হ্যাঁ একদম অরিজিনাল, কান মাথা বা দেখেন না কেন,
অরিজিনাল, গলার কম্বলটা মোটামুটি ভালো, তবে পাগুলো একটু মোটা হলে ভালো হতো, পাগুলো একটু চিকন দেখা যাচ্ছে, আর একটু মোটা হলে ভালো হতো।
খাওয়া খাদ্য দিলে ঠিক হয়ে ভাই।
হাড্ডি সাড্ডি অবস্থায় আছে, যে কারণে একটু চিকন নাকি দর্শক, হাড্ডি অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আপনারা চান যে পাগুলো যেন একটু মোটা হয়, মাথাটা একটু যেন মোটা হয়, গর্দানগুলো মোটা হয়। তবে হাড্ডি সার গরু যেহেতু, যে কারণে বর্তমানে একটু পা চিকন দেখা যাচ্ছে।
সুন্দর আছে।
তো অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, দেখানো বা ইনফরমেশন দায়িত্ব আমার, কোন জায়গাতে কমে গরু পাওয়া যায়, কোন জায়গাতে ভালো গরু পাওয়া যায়, এই দায়িত্বটা আমরা চেষ্টা করি পালন করার এবং আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক সামনের দিক থেকে একটু দেখাচ্ছি শাহিওয়ালের বাচ্চা, পাটাও একটু দেখাই, গলার কম্বলটাও মোটামুটি ভালো বড় দেখা যাচ্ছে। তো ভাই কেমন কি চাচ্ছেন?
এটা 62,000 ভাই, 60,000 হলে দিয়ে দেবো।
62,000 চাচ্ছেন, 60 হলে দিতে যাচ্ছেন, আর একটু কম হয় না ভাইয়া?
না ভাই, আমারও তো কিনা জিনিস,
যদি কেউ চ্যানেলের নাম বলে নওগাঁ গিয়ে দেখে আসে তার জন্য ইনশাল্লাহ কেমন ছাড় দেবেন একটু যদি বলতেন?
তার জন্য ছাড় আছে কিছু অবশ্যই। আরো 1,000 কমিয়ে দিলাম।
আরো 1000, আরো 1000 উনি কমে দিতে যাচ্ছে। দর্শক যদি আসেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন এবং ওনাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। এপাশে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুঠাম দেহি এবং বিগ সাইজ একটা নেপাল গির।
হ্যাঁ
এর যে কানটা আছে মাশাআল্লাহ, অনেকে নেপাল গির পছন্দ করেন, বিশেষ করে কানের জন্য এবং মাথার জন্য।
অবশ্যই,
এর কান তো থুতনি পর্যন্ত আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই এটার বয়সটা একটু জানাবেন।
ওই 8-9 মাসে ভাই,
8-9 মাস। অনেকেই বলে ভাই ইন্ডিয়ান গরু বয়স থেকে বোঝা যায় না, এটা কি ভাই রিয়েল?
এটা বোঝা যায় এই জন্যে যে আর চোখ মুখ দেখলে বুঝতে পারা যায়।
যারা গরু চিনে তাদের জন্য বোঝা সহজ।
অবশ্যই অবশ্যই বোঝা যায়,
এবং দাঁত যদি কেউ চেক করে নিতে চায় দাঁত চেক করে, এবং A to Z যা যা চেক করবে সব দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই সব সব দিয়ে দেবো আমি,
আর যারা ধরেন বাইরে থেকে আসলো, একদিনে গরু হলো না, দুই একদিন সময় লাগবে, তাদের জন্য কি থাকা খাওয়ার ব্যবস্থা করা যাবে?
আমার বাসায় আছে অবশ্যই।
থাকা খাওয়ার ব্যবস্থা করবেন। এবং যেহেতু অপরিচিত জায়গা, এখানে আসার পরে গাড়ি টাড়ি ঠিক করে একটু সমস্যা হয়ে যায়,
সব আমি মানে ওর দায়িত্ব আমার, এক কথা শেষ।
আসার পরে দায়িত্ব আপনার
অবশ্যই ও মানুষ আমিও মানুষ, আর কাউকে ঠকানোর চেষ্টা আমি করবো না মৃত্যুর আগ পর্যন্ত।
অবশ্যই ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, ভাইয়ের ব্যবহার অনেক ভালো দেখলাম। দর্শক আপনারা আসে দেখবেন যে ব্যবহার কেমন বা গরু কিনা যাবে কিনা, দাম কেমন রাখতেছে। তো ভাই যদি গাড়ির বিষয়টা যদি আমরা বলি, গাড়ি অবশ্যই ঠিক করে দিবেন, এবং যে খরচের বিষয়গুলো, গাড়ির আনুষঙ্গিক খরচ,
অবশ্যই কিভাবে সেভ করে যাওয়া যায়, 10 টাকা কমে গেলে সে ব্যক্তি আরো লাভবান হোক, এটাই আমার চাওয়া, অন্য কিছু না।
জি তা তো অবশ্যই, এবং গরু নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্টের বিষয়গুলো অবশ্যই জানিয়ে দিবেন।
অবশ্যই আমি জানিয়ে দেবো।
গরু কিনলে ট্রিটমেন্ট চিকিৎসা ফ্রি,
এত কিছু না, এত কিছু চিকিৎসা করা লাগে না।
হালকা পাতলা হয়।
অবশ্যই আমি এত চিকিৎসা করি না, আমার গরু হয় না।
আপনি যত ব্যবসায়িক প্লাস খামারে দুটাই,
অবশ্যই। তাহলে আমি যদি গরু যদি ভালো না হয়, লাভ যদি না হয়, আমি তো পালতাম না, তাহলে বিক্রি করেই খেতাম।
তা তো অবশ্যই। দর্শক আমরা দেখেছি আমাদের আতর ভাই অনেকটা পরিমাণে গরু পালে, বাচ্চা বাচ্চা যেগুলো ভালো কোয়ালিটি ওনার পছন্দ হয় সেগুলো রাখে ফার্মে পর্যাপ্ত পরিমাণে, এবং এখানেও বিক্রিও করে রেগুলার, লটে বিক্রি করে, সিঙ্গেলে বিক্রি করে। তো ভাই নেপাল গিরের একটু দাম দরটা আমরা আসি।
ও একটা 75,000,
75,000 একদম ফিক্স না, হালকা কিছু কম বেশি, আরো 2,000, 73,000 দিতে আছে।
আরো 2,000 কমে দেবো, 73,000, 73,000 দাম।
দর্শক 75,000 দাম চাচ্ছিল, 73,000-এ বেচা বিক্রি করতে যাচ্ছে। মার্শাল্লাহ নেপাল গির, এর যে কানটা আবারও দেখাই নেই, খুবই ভালো। এটা কি আপাতত খুরায় আছে না খুরায় ভালো হয়েছে?
না না, একবার রোগ মুক্ত, একবার রোগ মুক্ত।
এটা রোগমুক্ত নেপাল গির, কোনো প্রকার খুরায় না, তবে হালকা কিছু স্পট আছে যেটা ইন্ডিয়ান গরুতে সচরাচর থাকে এবং খুবই অল্প সময় রিকভারি হয়ে যায়। দর্শক যারা আমাদের থেকে রেগুলার গরুগুলো নিয়ে যান চ্যানেল দেখার পরে বিভিন্ন ফার্ম থেকে বা হাট থেকে, তারা অবশ্যই জানাবেন আপনাদের গরুগুলো কতদিনে মূলত এরকম আপগ্রেড বা উন্নতি হচ্ছে, বা হালকা পাতলা যে স্পটগুলো ছিল সেটা কতদিনে আপনারা রিমুভ করতে পারছেন। দর্শক এবং পাশে আরও কিছু গরু আছে 2 পিস। ভাই এটা কি নেপাল?
এ অরিজিনাল ভাই, একবারে।
এটাও তো অরিজিনাল নেপাল। মার্শাল্লাহ মাথা মোটা, কান লম্বা আছে, ধরে লম্বা আছে।
হ্যাঁ,
দর্শক আমি এখান থেকে দেখতেছি যে কারণে বোঝা যাচ্ছে ধরে লম্বা, জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বা বুঝতে পারতেছেন আপনারা। আমি দেখতে পাচ্ছি মোটামুটি লম্বা আছে। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি নিজে কেন এত বেশি প্রশংসা করেন। ভাই আমি দেখতে পাচ্ছি যেটা সেটাই বলি, আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই বলি। আশা করি আপনারা আসলেও যেটা দেখবেন আমার কথার সাথে অবশ্যই মিল পাবেন। তবে এটার পাটা অনেক মোটা আছে ভাই, মাশাআল্লাহ, পা মোটা আছে, খুরগুলো ভালো দেখাচ্ছে, তবে হালকা একটু স্পট আছে, এগুলো তো রিকভারি হয়ে যাবে।
হ্যাঁ, মোটা পায়ের খুরগুলা কিরকম ঘোরার করে। হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, এর কানের তুলনায় নাভিটা একটু ছোট আছে, আর একটু বড় হলে আরো একটু বেশি ভালো লাগতো।
হ্যাঁ যা আছে এই পর্যন্ত।
যা আছে এই পর্যন্ত। ভাই এর আনুমানিক বয়সটা একটু জানাবেন।
ও ভাই 8-9 মাস।
8-9 মাস, যেহেতু কিনা গরু হালকা কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ কত হতে পারে।
কেমন দেওয়া লাগবে বলেন একদম?
ও ভাই এটার দাম বেশি ভাই, এটার দাম 90,000।
কত?
হ্যাঁ এটার দাম বেশি।
90,000। ভাই পাশে একটা অনেক কম দামে দিচ্ছেন।
ও ভাই ওটার চাইতে এটার মূল্য বেশি, এর মানও বেশি।
পাশেরটা ভাই অনেকটাই কমে দিচ্ছেন, এটা আরেকটু কমান ভাই।
এটা মানে সেই জিনিস ভাই,
যাতে মানে উন্নত দেখতে পাচ্ছি, তবে একটু কমান ভাই, একদম ফিক্সড।
100%। না ভাই না, একে ফিস্ট। যদি কেউ মানে আত্মালা লোক থাকে এই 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 সুবিধাটা পালতে পারবে।
জি, যে আত্মা লোক আছে তার জন্য শুধু এই গরু।
এর মানে ওই ভালো জিনিস খাতে হলে একটু ভালো কিছু দিতে হয়।
যদি একটু ভালো জিনিস খেতে হয় খরচ একটু বেশি করতে হবে।
অবশ্যই অবশ্যই।
দর্শক সেই জায়গা থেকে ভাই বলতেছে এটা একদম 90 ফিক্সড, একেবারে কথা বলার সুযোগ থাকতেছে না।
হ্যাঁ একবারে সুবিধ সুযোগই নাই
দর্শক আজকে যতটা গরু দেখলাম তার মধ্যে একটা গরুর দাম একবারেই ফিক্সড, যেটাতে কথা বলার কোনো সুযোগ নাই।
মানে এর উপর তো গরুই নাই।
এর উপর গরু নেই নেপাল গির।
না না, আমার জানা মতে ব্যবসায়িক হিসাবে আমি বললাম এর উপর কোনো গরু নাই।
হ্যাঁ, আপনি শুধু ব্যবসায়িক না, একজন সফল খামারিও বলা যায়।
অবশ্যই।
অনেকটা পরিমাণে আপনি গরু পালেন, সফল হয়েছেন। মাশাআল্লাহ, গরুটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, একদম 90,000 টাকা। এবং পাশেরটা কি বলতেছেন ভাই?
ও ভাই এটা ওই নেপালি গিরি, একদম 85,000।
ওই নেপাল গিরি, এটা 85।
ওর চাইতে অনেক বড়,
একই নেপাল গির, সাইজে বড়, স্বাস্থ্যবান, এরও নাভি আছে, এরও নাভি আছে, ওর কিন্তু কানটা ছোট আছে, পা মোটা, কান ছোট, মাথাও মোটা, যে কারণে এর থেকে এটা কম দাম চাচ্ছেন।
একই ভালো সব আছে। হ্যাঁ হ্যাঁ 85,000, আরো 2,000 কম করা যাবে।
আর একটু এটাতে কম করেন ভাই, আরো 2, 85 থেকেও 2000 কম। দর্শক যদি আপনাদের এই কালেকশনগুলো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গরুর সাথে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।